পার্সেল চলে এসেছে, ছোট ছেলের জন্য একটা অর্ডার করেছিলাম। আসলে অনলাইন জিনিস আমার সবসময় একটু মানে বিশ্বাস কম, তারপরও ভাবছি যে কেমন হয় একটু দেখি। আর এই যে ছোট ছেলে বেডের উপরে বল রেখে দিয়েছে, সে সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে। আমার বাবার বাড়িতেও সে গোছায় রাখতেই দেয় না। তো আসলে আসুন দেখি, আমি অবশ্যই একটা দেখে এনেছি, যার জন্য প্যাকেটটা কিন্তু এরকম, বাট আপনাদেরকে দেখানোর জন্য আমি নতুন করে আবারও ভিডিওটা তৈরি করার জন্য এভাবে রেডি করেছি। তো আসুন দেখি আমাদের পোশাকটা কেমন হয়েছে। আর ইদানিং মনে হচ্ছে আমি অনলাইনে আসক্ত হয়ে যাচ্ছি, মানে অনেক কিছু অর্ডার করছি, ভালো হোক আর মন্দ হোক, আসলে ফেরত যাবে, তারপরও ভালো। কিন্তু আমি কোনো পেজে রিভিউ এখনো দিচ্ছি না বা পেজে লিঙ্কও শেয়ার করছি না, কারণ আসলে এভাবে আমার এখনো কারোর আইডি বা কারোর পেজ প্রমোট করার পারমিশন ফেসবুক দেয়নি। তো অবশ্যই আমি যেগুলো কিনবো বা আমার দৈনন্দিন কাজ, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেই পারি। তো আসুন দেখি আমাদের পোশাকটা কেমন হয়েছে। এই যে এখানে তো পাঠানোর যে সিস্টেম সেগুলো তো আছেই আমাদের, যে পাঠাও, তারপরে আরো যেসব ইয়েগুলো আছে, কুরিয়ারগুলো আছে, ওগুলাতে এগুলো কাজ হয়। প্যাকেটিংটা অনেক সুন্দর করেছে ওরা। প্রথমে একটা প্যাকেট দিচ্ছে, তারপরে আলাদা আলাদা ড্রেসটার প্যাকেট দিচ্ছে। যেমন চেয়েছিলাম প্রিন্ট তেমনই আসছে, কালারও তেমনই আসছে, এতে কোনো প্রবলেম হয় নাই। আর পোশাকটা মোটামুটি আমরা একটা একটা করে দেখি, আমার কাছে ভালোই লেগেছে। আর আসলে সচরাচর কিনতে গেলে কিন্তু এরকম ডিজাইনের জিনিস পাওয়া অনেক কঠিন ব্যাপার। আর গেঞ্জিগুলো না অনেক অনেক সফট, আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখুন কতটুকু হয়ে গেছে। তো আসলে একটা পেজের নামে কিছু বলে তো লাভ নাই, কারণ তারা যেমন দিবে তেমনই প্রশংসা করতে হবে। আর এর সাথে এই যে একটা সেটিং ছিল, এটা তো কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে, কাপড়টাও মোটামুটি একেবারে খারাপ না, অনেক সুন্দর হয়েছে। তো আমাদের এটা দেখানো হয়ে গেছে, আমরা আরেকটা পোশাক দেখাবো আপনাদেরকে। দেখি এটা কেমন আসছে। এটা কালার কিন্তু ওয়াও, সেমই আসছে, কালার অনেক সুন্দরও আসছে। আর এটা ডিজাইনটা অনেক সুন্দর। আমরা এক এক করে দেখাই। স্মোকি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একদম মানে আমি যে ডিজাইনগুলো দিয়েছিলাম, আমি পিকচার দুইটা অবশ্যই এখানে অ্যাড করবো আপনাদের দেখার জন্য। একদম সেম সেম আসছে, সেম সেম। এই যে এটার সাথে এটা প্যান্ট, আর গেঞ্জিগুলো কিন্তু দুইটাই অনেক অনেক সফট এবং অনেক সুন্দর, একেবারেই খারাপ না। ভালো লেগেছে আমার, বেশ ভালো লেগেছে। আপনাদের অবশ্যই কেমন লেগেছে আমাদেরকে কিন্তু জানাবেন। আর স্মোকি কেমন হয়েছে বলো তো, এদিকে তাকাও, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। তো এই যে আমাদের দুইটাই পোশাক, তো আপনারা সকলে জানাবেন যে আমাদের দুইটা পোশাক কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই অবশ্যই। আর আমি নিশ্চয়ই ভিডিও দিব আমার ছেলেকে পোশাকগুলো পরে কেমন লাগছে। আজকের মতো tata, bye bye, tata.